আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমরা প্রায় ঢাকা থেকে অনেক দূর চলে আসছি, শেরপুরের পর এটা হচ্ছে চর রাজীবপুর উপজেলা। এখানে এখন আমি যে এরিয়াতে দাঁড়িয়ে আছি এটা বর্ডার হাট। এখানে ইন্ডিয়ার একদম বাংলাদেশ আর ইন্ডিয়া যৌথভাবে এখানে একটা হাট হয় একদম ইন্ডিয়ার বর্ডারের সাথে। এই জায়গাটা আমি আপনাদেরকে গুগল ম্যাপে দেখাই। এই যে আপনাদের দেখতে পাচ্ছেন, এই যে বালিয়ামারি বর্ডার হাট। হ্যাঁ, এই যে বালিয়ামারি বর্ডার হাটে এখন আমরা এখানে প্রজেক্টটাও আমাদের এইখানে আসার মূল কারণ হলো প্রজেক্টে আমরা এখানের প্রতিটা কাজের ক্ষেত্রে আগে যেমন আমরা সাইট সুপারভিশন করে মালিকের রিকোয়ারমেন্ট আর পরিবেশের সকল বিষয় আমরা এখানে অবজারভেশন করে তারপর আমরা সব ডিজাইনগুলো করি। সেই সুবাদে মালিক সহ আমরা ঢাকা থেকে আসছি। তো এই জন্য এখন যেহেতু এই এরিয়াতে আসছি, এই জন্য বর্ডার গার্ড এবং এখানে সবচেয়ে মজার বিষয়টা হলো যেখানে যৌথভাবে বাজার হয়। এই পাশ থেকে বাংলাদেশি লোক ভিতরে যায় এবং ওই পাশ থেকে ইন্ডিয়ার লোক আসে। তবে এখানে সবাই যেতে পারে না, যাদের কার্ড আছে তারাই এরকম ভিতরে প্রবেশ করতে পারে এবং ওখান থেকে ইন্ডিয়ার মালামাল ক্রয় করে নির্দিষ্ট পরিমাণ কিছু মালামাল ক্রয় করে আবার সে বাড়িটা বাংলাদেশে নিয়ে ঢুকতে পারে। হ্যাঁ, আবার বাংলাদেশি পণ্য ইন্ডিয়ারা কিনে ওখান দিয়ে আবার তারা চলে যেতে পারে। তো সেটাই দেখানোর জন্য আমরা এই ভিডিওটা করা, আমি এই ভিডিওটা করতেছি কারণ মানে কাজের সুবাদে ইনশাল্লাহ আমার ইয়াতে শেরপুর আরেকবারও আসছি 2022 সালে, ওখানে আমার পাওয়ার প্রজেক্টের বিষয়। তো সারা বাংলাদেশ ইনশাল্লাহ আনাচে কানাচে সকল জায়গায় ডিজাইন ও কনস্ট্রাকশন কাজের সার্ভিসের জন্য আমরা প্রোভাইড করি এবং সব জায়গায় বিচরণ আছে আলহামদুলিল্লাহ। তো সেই সুবাদেও আমাদের এখানে বিচরণ ইনশাল্লাহ পরবর্তীতে আরো কাজের আপডেট এবং ডিজাইনগুলো সবকিছু আপনারা পাবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।